সরেও আগে।
সরেয়া সরেয়া রোজ।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গত সপ্তাহে ভিডিও দিতে পারে নাই, তার কারণ আমি অসুস্থ ছিলাম। আজকের ভিডিও হতে চলছে রসারসি। চলেন আমার আগে ইন্টুটা দেখে আসি। এবার থেকে ভিডিও আসতেই থাকবে প্রত্যেক সপ্তাহে শুক্রবার বিকেল 5টায়। যাই হোক, কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
ইদানিং দেখতেছি মেহজাবিনকে নিয়ে টিকটকে অনেক কথা বলা বলি আসলে আমিও ঘুরে দেখলাম কথাগুলো ঠিক। আমি একটা মিডিয়াতে দেখলাম মেহজাবিনের ইন্টারভিউতে শুনতে পাচ্ছি সে নাকি ক্লাস 9-এ পড়ে।
তুমি ক্লাস 9-এ পড়ো, কাম অন।
তো ক্লাস 9-এ পড়ে কিন্তু সর্বর্ণ পুরোটাই বলতে পারতেছে না।
তুমি সরিয়ে সরিয়া সবগুলো বলো তো।
সরেয়া
সরেও আগে।
সরেয়া সরেয়া রোজ।
সরেও আগে হবে বোন, সরেয়া আগে না।
সরেয়া সরেয়া রোজ।
সরেও সরে।
আরে বাবা, আমি এটাতে কাঁচা।
আচ্ছা, তুমি এটাতে কাঁচা। আবারও অনেক মিডিয়াতে বলতেছে Mehjabin কিভাবে এত তাড়াতাড়ি চেহারার পরিবর্তন আনলো। হ্যাঁ, আমিও দেখে অবাক হয়েছিলাম যে সে যে কিনা এরকম ছিল আগে। এর আগের একটা ভিডিও আপনাদের দিছিলাম মেহজাবিনকে নিয়ে, লাগে উড়াধুরা এই গানে। আগের চেহারা আর এখনকার চেহারা একদমই মিলতেছে না। এর ভিতরে কারণটা কি সেটা আমিও জানতে অনেক ঘাটাঘাটি করেছি, অবশেষে পেলাম খুঁজে তার রহস্য।
আমি কিভাবে এত সুন্দর হলাম, আমি কিভাবে এত মোটা হলাম, আর তাই আজকে এইটারই সিক্রেট আমি আপনাদের মাঝে শেয়ার করব।
তবে এই সর্বপ্রথম দেখতেছি Mehjabin আপু টিকটকে নিয়ে আসলো তার চেহারার পরিবর্তনের কিছু ওষুধের প্রমোট দিতে।
সুজানা আপুর পেজ থেকে প্রোডাক্ট নিয়ে মোটা হয়েছি, আর আমি এই প্রোডাক্টটা এক মাস ধরে খাচ্ছি।
আচ্ছা আপু, প্রমোট দিতে কত টাকা নিয়েছেন?
বলবো না, বলবো না, পরে বাসায় ডাকাতি হবে।
What? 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 What?
Miracle body whitening ক্রিমটা একদম অসাধারণের মতো কাজ করবে।
নিশ্চয়ই মোটা অঙ্কের কিছু টাকা পেয়েছেন। আসলে এই ওষুধে কোনো কাজে হয় না। আসল কথা তো হচ্ছে উনি গরুর ট্যাবলেট খেয়েছে, না হলে কি আর এত তাড়াতাড়ি নিজেকে পরিবর্তন করা যায়?
আমার এবং আমার বোন সুমাইয়াকে নিয়ে কিছু মানুষের এত মাথা ব্যথা যে ওরা রাতে ঠিক মতো ঘুমাতেও পারছে না।
আপনাদের নিয়ে সমালোচনা করব না তো কি করব? আপনারা যা শুরু করেছেন দুই বোন মিলে।
আমার বোনকে আমার কাছ থেকে সরাই নিতে চাইলে যে আমার বোন সরে যাবে, it's not be like that.
আপনার বোনকে নিয়ে আমরা কি করব? আপনার বোনের যা চেহারা আপনার থেকে অনেক কম, নিয়ে গেলে আপনাকে নিতে চাইতো।
শালা এটা একটা জিনিস।
তো গাইস, আমি এখনো অসুস্থ, তাই ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন হলো কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করেন, পেজ হলে ফলো করেন, ইউটিউব চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব করেন।